আসসালামু আলাইকুম, welcome to our Junoon's Family. আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটা ভ্লগে। আজকে হচ্ছে আমাদের স্বাধীনতা অর্জনের দ্বিতীয় দিন। যারা অনেক অনেক কষ্ট করে তাদের জীবন বিসর্জন দিয়ে এই স্বাধীনতাটা এনে দিল, তাদেরকে অবশ্যই শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এবং এই স্বাধীনতা অর্জনের পরে যে একটা পরিস্থিতি তৈরি হয়েছে আমাদের দেশের মধ্যে, যেভাবে জ্বালাও পোড়া করা হচ্ছে, এটা আসলে আমাদের কারোরই কাম্য ছিল না। আশা করব খুব শীঘ্রই হচ্ছে আমরা এই সকল পরিস্থিতি মোকাবেলা করে সামনে একটা শান্তিপূর্ণ জীবনযাপন করতে পারবো। কারণ বেশ কিছুদিন ধরেই হচ্ছে বাংলাদেশের মানুষের পরিস্থিতি খুবই খারাপ, মানে কেউই স্বাভাবিক আগের মতো সুন্দরভাবে হাসিখুশিভাবে জীবনযাপন করতে পারছে না। সবসময় একটা দুশ্চিন্তা, অনিশ্চয়তার মধ্যে আমরা ছিলাম। তো যাই হোক, গতকালকের পরে মোটামুটি একটা দিক যেহেতু আমরা নিশ্চিত হতে পেরেছি যে ছাত্ররা যে দাবি তুলেছিল সেটা তারা পূরণ করতে পেরেছে। এখন নতুন সরকার যারা আসবে তারা সুন্দরভাবে আমাদের রাষ্ট্রটাকে পরিচালনা করবে। তো আজকে হচ্ছে যেহেতু সবাই বাসায় আছে, এই জন্য সন্ধ্যায় নাস্তা করার জন্য নুডলস রান্না করছি। সাথে তো চা থাকবেই। তো সস ছিল না, ডিম ছিল না, জুনুনের বাবাকে নিয়ে আসতে বললাম, তো এনে দিয়েছে। এখন হচ্ছে নুডলস রান্না করব। আমি হচ্ছে গরম পানিতে আগে নুডলসগুলো যে দিয়ে দিয়েছি, প্রায় সিদ্ধ হয়ে এসেছে। এখন এই চালনিতে ছেঁকে নিব। এটা আসলে দেখানোর কিছু না, আমি ওভাবে কোনো কিছুই ভিডিও করতে পারিনি, সারাদিনের করিনি। আসলে মন মানসিকতা কোনো কিছুই ভালো না। গতকালকে মানে এত ঝামেলা দেখেছি, তারপর আর ইচ্ছে করেনি যে ওভাবে কোনো কিছু করি। তারপরও ভাবলাম যে ছোট্ট একটা ভিডিও করাই যায়, যাই রান্না করছি। আর এক হাতে মোবাইল ধরে আর এক হাতে রান্না করা কখনোই পসিবল হয় না। তারপর আমি চেষ্টা করি, হ্যাঁ, যেহেতু আমার মোবাইল স্ট্যান্ড নাই, তো সেভাবে আমাকে হাতে ধরে ধরেই করতে হয়। আমি এখন রান্না করছি নুডলসটা। আর এখানে আমার তেমন কিছুই দেওয়ার মতো নাই, মানে চিংড়ি মাছ নাই, মাংস নাই, কিচ্ছু নাই, শুধু আলু, বরবটি আর হচ্ছে ডিম দিয়ে রান্না করব। আমার মনে হয় এই অল্প কিছু দিয়ে রান্না করলেও সন্ধ্যায় পেট ভরে আর কি খাওয়া যাবে, খুব একটা খারাপ হবে না। তো সামান্য একটু আদা রসুনও দিয়ে নিলাম যাতে মানে একটু ঘ্রাণ আসে। এখন হচ্ছে কথা যেটা, আমরা হচ্ছে বেশ কিছুদিন অনেক অস্বাভাবিক একটা জীবনযাপন, অনিশ্চয়তার মধ্যে যে ছিলাম, খুব শীঘ্রই সেটা দূর হয়ে যাবে, আমরা স্বাভাবিক জীবনযাপনে চলে আসব। হয়তোবা সব কিছু আগের মতোই হয়ে যাবে, কিন্তু যাদের পরিবার থেকে মানুষগুলো চলে গেল তারা তো আর কখনো ফেরত আসবে না। তো দোয়া করি আল্লাহ তাদেরকে যেখানেই রাখেন তারা ভালো থাকুক, জান্নাতবাসী হোক, তাদের পরিবার এই শোকটা যেন কাটিয়ে উঠতে পারে। আর আমাদের রাষ্ট্র যারা মানে সামনে পরিচালনা করবেন তারা যেন পূর্বের সরকার ব্যবস্থা যে যে ভুল ত্রুটিগুলো ছিল সেগুলো যেন না করেন, তাহলে এইরকম পরিস্থিতি আমাদেরকে আর দ্বিতীয়বার দেখতে হবে না। খুব কঠিন একটা সময়ের মধ্যে বাংলাদেশ গেল, আর সেই সাথে বাংলাদেশের জনগণও খুব কঠিন পরিস্থিতি মোকাবেলা করে আজকের এই দিনটা দেখতে পেরেছে। তো যেভাবে গণভবনে লুটপাট হয়েছে, সংসদ ভবনে, মানে এটা আসলে খুবই দুঃখজনক একটা বিষয়। আমরা আসলে কেউই এরকম মানে লুটপাটটা তো অন্তত চোখে দেখার মতো না। তারপরও বলা হচ্ছে যে সরকার যেভাবে, মানে সরকারের দলীয় কর্মীরা যেভাবে লুটপাট করেছে সেই তুলনায় এটা কিছুই না। তারপরে যার যার বিবেক তার তার কাছে, যার যার কর্মফল সে ভোগ করবে। আজকে তারা যে ভুলগুলো করেছিল সেটার শাস্তি নিশ্চয়ই তারা পাচ্ছে। তাহলে আমরা কেন সেরকম ভুল করতে যাব? আমরা যার যার ব্যক্তিগত নীতিটা ঠিক রেখে তারপরে হচ্ছে অন্যকে জ্ঞান দেওয়ার চেষ্টা করব। আর সবচেয়ে বড় কথা যেটা, সময় সবার একরকম যায় না। আজকে আপনি হচ্ছে খুব উল্লসিত হয়ে যাচ্ছেন, কিন্তু আগামী দিনটা কি হবে এটা কিন্তু বোঝা যাচ্ছে না। তাই কারো কষ্টে খুব বেশি আনন্দিত না হয়ে চেষ্টা করা উচিত মানুষকে হচ্ছে বোঝানোর, সত্যের পথে ন্যায়ের পথে চলার জন্য। তো আমার নুডলস রান্না শেষ, আমি খাওয়া শেষ করে জুনুনকে খাইয়ে দিচ্ছি। আর জুনুন হচ্ছে কার্টুন দেখছে, হচ্ছে দিনের বেশিরভাগ সময় এই কাজটা করে, কোনোভাবেই তাকে মানানো যায় না। তো আমার নুডলস খাওয়া শেষে এখন হচ্ছে চা পর্ব, যেটা না খেলেই না। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই রাখলাম। সামনে চেষ্টা করব আরও নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জুনুনস ফ্যামিলির সাথে থাকবেন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।